সাবা, কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? হুম, বাদাম,
বুড্ডি মানে বুট বুট
বুট, বুট। বাবা বড় হয়ে গেছে।
বুটটাই বুড্ডি হয়ে গেছে।
তুমি কি করতেছো?
আমি আজকে না দশ টাকায় এই এতগুলো শাক নিয়ে এসেছি। ও বুট দেখাইতেছে।
দেখি কই বুট? এটা বুট? আচ্ছা খাও।
আমি আজকে দশ টাকা দিয়ে এতগুলা শাক নিয়ে এসেছি।
এতগুলা শাক সব দশ টাকায়?
আচ্ছা আচ্ছা তুমি খাও খাও তুমি।
বাহ,
ও বাদাম দেখাচ্ছে। ও মানে ভিডিও করতে নিলেই এরকম শুরু করে, এটা নতুন কিছু না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সন্ধ্যার দিকে বাজার করে নিয়ে আসা হয়েছিল, কিছুই গোছাইনি আমি। এখন বসছি, কিন্তু আমার খুব ঘুম পাইতেছে। আর বাজারগুলো যদি গোছায় না রাখি পরে আর ভালো লাগবে না। আর আমার একটা বদভ্যাস হচ্ছে, বাজার করে আনার পর আমি সুন্দরভাবে গোছায় রাখতে পছন্দ করি। আর এখানে ছিল পুঁই শাক, এই এতগুলা পুঁই শাক আমার কাছে দশ টাকা নিছে। আমার মনে হয়েছে আমি মানে কি হইছে, চিল্লাও কেন? আচ্ছা খাও, বাদাম খাও, চিল্লায় না, তুমি খাও, নাহলে সবাই প্রচুর বলবে তোমার।
তুমি বাদাম খাও।
আমার কাছে মনে হয়েছে আমি বিশাল একটা যুদ্ধ জয় করে আসছি। দশ টাকায় এতগুলো শাক কিনে নিয়ে আসছি। এইটা দিয়ে একটা তরকারি রান্না করবো আমি, ডাঁটাগুলো দিয়ে একটা তরকারি রান্না করবো। আহা হা, দশ টাকায় দুইটা তরকারি ভাবা যায়? যাক, আমার ঘুম পাইতেছে, এখনো অনেক কাজ বাকি আছে। হ্যাঁ বা চিল্লায় না বাবা, প্লিজ চিল্লায় না,
তো তুমি শাক নেওয়া শেষ হয়ে গেল?
রাত হয়ে গেছে। হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, ঘুম পাচ্ছে, আর ভালো লাগতেছে না আমার।
সব নিছো?
হ্যাঁ
এই যে এগুলো এগুলো রাখলে, এগুলো ফেলে দিলে
আর এগুলো খাওয়া যাবে না, এগুলো হচ্ছে মানে শক্ত হয়ে গেছে, নেও না এগুলো।
শক্ত হয়ে গেছে তো কি এমনি সিদ্ধ হয়ে যাবে?
আরে দূর, এই এগুলো বুড়া হয়ে গেছে, এগুলোর কোনো স্বাদ নেই।
কি স্বাদ নাই?
যতটুকু নেয়ার আমি ততটুকু নিয়ে নিছি, বুঝছো? এই যে এতটুকু দিয়ে হবে।
তুমি নাকি ফ্রিতে পাইছো, মানে অল্প দামে পাইছো।
ফ্রিতে কি পাইছি? দশ টাকা নিছে আমার কাছে, দশ টাকা।
তো দশ টাকা পাইছো তাহলে ফেলে দিচ্ছ কেন? সবই নাও, সবই নাও, উঠে নাও, সবই উঠে নাও।
কি পাচ্ছ না? দশ টাকার জন্য এই বুড়া জিনিস খাইতে পারবো না, যেগুলো নেওয়ার সেগুলো নিছি। তুমি কি পাচ্ছ না? বাটি পাচ্ছ না? ওই যে তোমার বাটি, ও চোখ কই নিয়ে ঘুরতেছে, ওর বাটি এখানে রেখে
কোথায় কোথায় ঘুরতেছো, কোথায় দেখতেছো? হ্যাঁ, এই যে বাটি তোমার, এই যে এই যে এই যে এই যে এই যে, এই নাও।
ওই যে ওই বাটিটা নিবে, ওই বাটিটা।
যাক,
এ যা পাকনা, এর সঙ্গে তো পেরে উঠি না। কালকে তোমার কাজ হচ্ছে, তুমি কালকে আমাকে এই আদাগুলা আর এগুলোর সঙ্গে কিছু রসুন দেবো, এগুলো আমাকে ছিলে দিবা, আমি কালকে ব্লেন্ড করে নিবো। যেহেতু ঈদ চলে আসছে, খুব বেশি দেরি নাই, যার জন্য আদা রসুনটা রেডি করে রাখলে অনেক বেশি উপকার হবে। বুঝতে পারছো? এটা তোমার কাজ কালকে।
শেষমেশ আমাকেই পাইলা।
এতটুকু কাজ করতে এরকম করতেছো, আজকে তো সারাদিন কত কাজ করলাম আমি। সংসারটা তো আমাদের দুজনেরই না, আর কাকে বলবো বলো?
আচ্ছা হোক, দিব এখন অতটুকু।
না, মাইর দিতে হয় না, ছি বাবা। এখানে বরবটি বাজার নেওয়ার সময় তোমার মেয়ে আমাকে বলতেছে, মা আমার জন্য একটু প্লিজ বরবটি নাও, প্লিজ নাও। মায়ের দিতে হয় না।
তুমি বরবটি পছন্দ করো? হুম।
আর এখানে যে মিষ্টি কুমড়া নিছি, তার সঙ্গে যে শসা, আর এদিকে হচ্ছে এই যে তোমাকে এটা দিয়ে মাইর দিব, এটা দিয়ে এই জিনিস মানে এই সবজিটা আমরা আগে খাইতাম না, আমাদের এদিকে এটাকে হচ্ছে গ্রাম্য ভাষায় তরাই বলে, আর হয়তো বা না এটা ধুন্দুল না, ধুন্দুল আর একটা আছে, আর ধুন্দুল অন্যটা, আর এটাকে সম্ভবত ঝিঙ্গা বলে, ঝিঙ্গা, হ্যাঁ
আর শহরে বলে ধুন্দুল। হ্যাঁ, ও এটা ধুন্দুল না, ঝিঙ্গা, চিচিঙ্গা
চিচিঙ্গা, এরকম কয়েকটা সবজি আছে আমার, মানে আমি সঠিক চিনিও না, মানে আগে আমাদের বাড়িতে খাওয়া হতো, আমি তেমন একটা খাইতাম না, আর বিয়ের পর থেকে দেখি তুমিও খাও না আমিও খাই না, তো দুইটা একই কোয়ালিটির হয়ে গেছি, যার জন্য কেনাও হইতো না।
গুলায় যায়, মাথার উপর দিয়ে যায়। আমিও খাইতাম না তো এটা।
বাট ইদানিং নতুন নতুন সবজিগুলো ট্রাই করতে ইচ্ছা করে জন্য কিনি, ওই থেকে আর কি গ্রাম্য ভাষা যেটা জিজ্ঞেস করি এটার নাম কি, তো ওনারা বলে যে তরাই, কিন্তু হয়তো বা বাইরে গেলে ঢাকায় বা হচ্ছে রংপুরে ওই বলতো আর কি ঝিঙ্গা বা চিচিঙ্গা, যেটাই হোক আর কি।
এটা ঝিঙ্গা।
আপনারা কমেন্ট করে জানাবেন যে এটার এক্সাক্ট মানে যে নামটা এটা কি, গ্রাম্য ভাষায় না সঠিক যেটা নাম সেটা আপনারা বলবেন যে এটার নামটা কি, আমি আসলে জানি না। আবার আরেকটা আছে না যে যেটাকে ধুন্দুল বলে, এটাকে হলো আমাদের ওদিকে গ্রাম্য ভাষায় বলে যে কদা।
হুম, কদা।
হ্যাঁ
ঢাকায় দেখছি ধুন্দুল বলে।
যাই হোক, যদিও আমরা কিন্তু একই জেলার মানুষ, একই থানার মানুষ, কই ব্যথা লাগছে। যাই হোক, আর ভিডিওগুলো বেশি লং করতে চাই না, হয়তো অনেকে আপনারা বিরক্ত হবেন, তবে আপনারা যদি পছন্দ করেন এর থেকে লং ভিডিও আর কোন ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। প্রচুর ঘুম পাইতেছে।